আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 24তম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পবিত্র কোরআন শরীফ থেকে কিছু আয়াত শরীফ নেওয়া হয়েছে, সেই আয়াত শরীফ আমরা প্রথমে বানান করে মশক করব, তারপর আমরা রিডিং করে মশক করব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি, অবশ্যই আগের ক্লাসগুলোর লিঙ্ক I button দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে I button থেকে আগের ক্লাসগুলি দেখে নেবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আমরা প্রথমে এখান থেকে এই পর্যন্ত বানান করে পড়ব, তারপর এখান থেকে এই পর্যন্ত রিডিং পড়ব। আপনারা আমার সাথে সাথে বানান করে পড়ুন এবং রিডিং পড়ুন, তাহলে ইনশাআল্লাহ আপনার পবিত্র কোরআন শরীফ সহিহ শুদ্ধভাবে বানান করে পড়তে পারবেন এবং রিডিং পড়তে পারবেন এবং তেলাওয়াত করতে পারবেন। তো আমি শুরু করি, আমার সাথে সাথে আপনারা বলুন। ইয়া ওয়াও জবর ইয়া ও মিম জবর মা, ইয়া ও মা নুন বা জবর নাব। বাটা হচ্ছে কলকলার হরফ, বা তো কফদাল আর যদি জিম হয় এগুলোর উপর সাকিন হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। নুন বা জবর নাব, আমরা কি করব এখানে ধাক্কা দিয়ে পড়ব। ইয়াওমা নাব, তজের তি শিন লাম পেশুল ত্রিশুল, বা ত জবর বাত শিন জবর শা, বা তো শা, তালাম জবর তাল, বাত শাতাল, কাফ বা পেশ কুব, র খারা জবর র, কুব র, ইয়াওমা নাব তিশুল বাত শাতাল কুব র। আমার সাথে আপনারা বলুন এবং চর্চা করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও বানান করে পড়তে পারবেন এবং রিডিং পড়তে পারবেন। ইয়াওমা নাবতিশুল বাতশাতাল কুবরা। আবার আমার সাথে বলুন, ইয়াওমা নাবতিশুল বাতশাতাল কুবরা। তারপর আমার সাথে বলুন, হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব। ইন নুন আলিফ জবর না, ইন না, মিম নুন পেশ মো, নুন সাকিনের পরে তা আছে, নুন সাকিনের পর আমরা কি পেয়েছি? তা পেয়েছি। তাটা হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার 15টি হরফ পাওয়া যায়, নুন সাকিন বা তানবিন সেই সময় কি করতে হয়? গোপন করে পড়তে হয়। তার মধ্যে তাটা হচ্ছে ইকফার হরফ। আমরা কি করব? নুনকে গোপন করে পড়ব। মং তা কফজের কি, মিম ইয়া পেশ মু, কিমু নুন জবর না, মং তা কিমুনা। মাদের বামে আরজি সাকিন আমরা কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। কেন তিন আলিফ টান দিব? কারণ আমরা নুনকে যদি সাকিন করি তার আগে আমরা দেখছি যে মাদ আছে, তা মাদে আমরা দম ফেললে আমরা কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। আর এই তিন আলিফ টানটাকে মাদ্দে আরজি বলা হয়। মুনতাকিমুন, ইন্না মুনতাকিমুন।
তারপর আমার সাথে বলুন, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব। ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্না মা, ইয়া মিম জবর ইয়াম, মিমের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব, আমরা গুণনা করব। ইয়াম, মিম র জবর মা, র সাকিনের ডানে যদি জবর হয় র হবে মোটা। র সাকিনের ডানে আমরা কি পেয়েছি? জবর পেয়েছি। আমরা রটাকে কি করব? মোটা করে পড়ব। ইয়াম মা, আবার আমার সাথে বলুন ইয়াম মা, নুন খারা জবর না, হা পেশু, ইয়াম মা নাহু, ফা ইন্নামা ইয়াম্মারনাহু, বাজের বি লাম জেল্লি বিলি, সিন খারা জবর সা, বিলিসা, নুন জেন্নি কাফ জবর কা, বিলিসানিকা। আমার সাথে আপনারা বলুন ফা ইন্নামা ইয়াম্মারনাহু বিলিসানিকা। তারপর আমার সাথে বলুন লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল লাম জবর লা, লা আল্লাহ হা মিম পেশ হুম, লা আল্লাহ হুম, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা জাল কাফ জবর যাক, ইয়া তা যাক, কাফ জবর কা, র ওয়াও পেশ রু, কারু, ইয়া তাযাক্কারু, নুন জবর না, ইয়া তাযাক্কারুনা। মাদের পর আরজি সাকিন, আমরা কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। রুন বলবো, আমরা কি বলবো? রুন। ইয়াতাযাক্কারুন। ফাইন্নামা ইয়াম্মারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আমার সাথে আবার বলুন ফাইন্নামা ইয়াম্মারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। তারপর আমার সাথে বলুন ফা র জবর ফা, র সাকিনের ডানে জবর আছে, আমরা রটাকে মোটা করে পড়বো। ফা তা জবর তা, কফ বা জের কিব, ধাক্কা দিব, ফা তা কিব, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব। ইন্না হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে যদি মিম পাওয়া যায় বামের মিমের তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়, গুণনা করতে হবে, তাসদিদ ধরতে হবে। এটা হচ্ছে মিম সাকিনের ঈদগামের হরফ। ইন্না হুম, মিম র পেশ মোর, তা জবর তা, মোর তা, কফ জের কি, মোর তাকি, বা ওয়া পেশ বু, নুন জবর না, মোরতাকিবুন। থামলে কি হবে? মোরতাকিবুন। মাদের পর আরজি সাকিন পেয়েছি, আমরা মাঠটাকে কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। ইন্নাহুম মুরতাকিবুন। আমার সাথে আপনারা বলুন ইন্নাহুম মুরতাকিবুন। তারপর আমার সাথে বলুন ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, জিম আলিফ জবর যা, ওয়া যা। মাদের পর আমরা এখানে দেখছি কি? গুল হামজা। মাদের বামে যদি কখনো গুল হামজা পাওয়া যায় তার নাম মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টানতে হয়। আমরা জিমটাকে কয় আলিফ টান দিব? চার আলিফ। ওয়া হামজা ওয়াও পেশ উ। আবার এখানে দেখছি মাদের পরে লম্বা হামজা আছে। মাদের বামে যদি কখনো লম্বা হামজা পাওয়া যায় তার নাম মাদ্দে মুনফাসিল, 3 আলিফ টানতে হয়। আমরা এখানে হামজাতে কয় আলিফ টান দিব? 3 আলিফ টান দিব। জিমে আমরা 4 আলিফ টান দিব, হামজাতে আমরা 3 আলিফ টান দিব। ওয়াজাউ, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, হামিম পেশ হুম, আবাহুম, ওয়াজাউ আবাহুম। আবার আমার সাথে বলুন, ওয়াজাউ আবাহুম। আইন জের আই, শিন আলিফ জবর শা, আইশা। শিনে আমরা কয় আলিফ টান দিব? 4 আলিফ টান দিব, কারণ মাদের পর আমরা কি পেয়েছি? গুল হামজা পেয়েছি, এর জন্য আমরা 4 আলিফ টান দিব। আইশা, হামজা ইয়া দুই জবর I, Aisha I, ইয়াবা জবর ইয়াব, কাফ ওয়াও পেশ উ, নুন জবর না, ইয়াবকুনা। থামলে আমরা কাফকে 3 আলিফ টান দিব, ইয়াবকুন। মাদের পরে কি আছে? নুনে সাকিন আছে, আমরা কাফটাকে 3 আলিফ টান দিব। আইশা আইয়াবকুন। আমার সাথে বলুন, ওয়াজাউ আবাহুম আইশা I, I গুণনা করতে হবে, আইয়াবকুন, আইশা আইয়াবকুন, ওয়াজাউ আবাহুম আইশা আইয়াবকুন। তারপর আমার সাথে বলুন, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, রবা জবর রব, বা শিন জের বিশ, কলা রব্বিশ, রহা জবর রহ, লামিয়া জের লি, রব্বিশ রহলি, কলা রব্বিশ রহলি, সদাল জবর সদ, রয়া জের রি, সদরি, কলা রব্বিশ রহলি সদরি। ওয়াও জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, ওয়া ইয়াসিন র জের সির, ওয়া ইয়াসির লামিয়া জের লি, 3 আলিফ টান দিব, ওয়া ইয়াসসির লি। হামজা মিম জবর আম, রয়া জের রি, আমরি, ওয়া ইয়াসসির লি আমরি। তারপর আমার সাথে বলুন, ওয়াও হা জবর ওয়াহ, ওয়াও হা জবর ওয়াহ, লাম লাম পেশ লুল, ওয়াহ লুল, আইন কফ পেশ ওক, ধাক্কা দিন, ওক দাল জবর দা, ওক দা, তামিম দুই জবর তাম, নুন সাকিন বা তানমিনের পরে যদি মিম পাওয়া যায় আমরা মিমটাকে তাসদিদ ধরবো এবং গুণনা করে পড়ব। তাম মিম লাম জের মিল, ওকদা তাম মিল, লাম জের লি, সিন আলিফ জবর সা, লিসা নুনিয়া জের নি, লিসানি, উকদাতাম মিন লিসানি, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। ইয়াফা জবর ইয়াফ, কফ জবর ক, ইয়াফ ক, হাওয়া পেশ হু, পেশের পরে ওয়ার উপরে সাকিন, আমরা কয় আলিফ টান দিব? এক আলিফ। আর এক আলিফ টানকে মাদ্দে আসলি বা এক আলিফ মাদ বলা হয়। ইয়াফকাহু, কফ জবর কও, লামিয়া জেল্লি, কওলি, ইয়াফকাহু কওলি। আমরা এখন এখান থেকে এই পর্যন্ত পড়বো, আমার সাথে সাথে আপনারা পড়ুন এবং চর্চা করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও বানান করে পড়তে পারবেন, সহিহ শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তারপর আমার সাথে বলুন, ওয়াও জবর ওয়া, কফ র পেশ কুর, ওয়াকুর, রবা জবর রব, পা র জের বীর, রব্বির, হামিম জবর হাম, হা পেশু, হাম হু, মিম আলিফ জবর মা, হাম হুমা, ওয়াকুর রব্বির হামহুমা, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা। আমার সাথে সাথে বলুন, রবা জবর রব, পা জবর বা, রব্বা, ইয়া খারা জবর ইয়া, রব্বা ইয়া, নুনিয়া জেন্নি, রব্বা ইয়ানি, সদ জবর স, গয়নিয়া জের গি, সগি, র আলিফ দুই জবর রন, সগীরন, দুই জবরে দম ফেললে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, আর এই এক আলিফ টানকে মাদ্দে আওয়াজ বলা হয়। আমরা সগীর বলে এক আলিফ টান দিব। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার সাথে আপনারা বলুন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তারপর আমার সাথে বলুন, রবা জবর রব্বা জবর বা, রব্বা নুন আলিফ জবর না, রব্বানা, তা জবর তা, কফ বা জবর কব, তা কব, বা লাম জবর বাল, তাকব্বাল, রব্বানা তাকাব্বাল, মিম নুন জের মিন, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব, মিন নুন আলিফ জবর না। আমরা মাদের পরে কি পেয়েছি? লম্বা হামজা পেয়েছি, এর জন্য আমরা এখানে কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। আর তিন আলিফ টানকে মাদ্দে মুনফাসিল বলা হয়। মিন্না, হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব, ইন নুন জবর না, ইন্না কাফ জবর কা, ইন্নাকা। আমার সাথে সাথে আপনারা বলুন, মিন্না ইন্নাকা, হামজা নুন জবর আং, তাসিন জবর তাস, আং তাস, সিন জবর সা, আং তাসা, মিম ইয়া জের মি, আং তাসামি, আইন লাম পেশ উল, আইন জবর আ, সামিউল আ, লাম ইয়া জের লি, মিম পেশ মু, আলিমু, আলিম বলে আমরা কয় আলিফ টান দিব? লামে তিন আলিফ টান দিব। কেন তিন আলিফ টান দিব? তার কারণ হচ্ছে আমরা মাদের পরে আরজি সেকেন্ড পেয়েছি, মাদের পরে যদি কখনো আরজি সেকেন্ড পাই তাহলে আমরা ওইখানে তিন আলিফ টান দিব, আর এই তিন আলিফ টানকে মাদ্দে আরজি বলা হয়। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আং নুন সাকিনের পর আমরা তা পেয়েছি, তাটা হচ্ছে ইকফার হরফ, এর জন্য আমরা গোপন করছি। আমার সাথে আপনারা বলুন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তারপর আমার সাথে বলুন, ওয়াও জবর ওয়া, তা বা পেশ তুব, বাটা হচ্ছে কলকল হরফ, আমরা ধাক্কা দিয়ে বলবো। ওয়া তুব, আইন জবর আ, লাম ইয়া জবর লাই আলাই, নুন আলিফ জবর না, মাদের পরে লম্বা হামজা আছে, আমরা কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। আলাইনা, হামজা নুন জের ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা, হামজা নুন জবর আং, তা তা জবর তাত, আং তা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা র পেশ বুর, র জবর র, বুর র, হাইয়া জের হি, মিম পেশ মু, বুর রহিমু। হাতে আমরা দম ফেললে কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। হিম। ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার আমার সাথে বলুন, ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা এখন এখান থেকে এ পর্যন্ত রিডিং পড়ব, আপনারা আমার সাথে সাথে রিডিং পড়ুন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও পবিত্র কুরআন শরীফ সহিহ শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা ইন্না মুনতাকিমুন ফাইন্নামা ইয়াম্মারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমার সাথে সাথে আপনারা বলুন এবং চর্চা করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা পারবেন। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার সাথে বলুন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তো এভাবে আপনারা যদি বাসায় বসে প্রথমে বানান করে মশক করেন, তারপর রিডিং করে মশক করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা পবিত্র কুরআন শরীফ সহিহ শুদ্ধভাবে বানান করে পড়তে পারবেন এবং রিডিং পড়তে পারবেন এবং মশক করতে পারবেন। তো যদি মনে হয় আজকের ক্লাসটির মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের ক্লাসটি করে আপনার কাছে ভালো লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজটিকে দেখছেন, পেজটিকে ফলো করে রাখতে পারেন। আর যদি কোনো প্রশ্ন বা সওয়াল থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট বক্সে জানান, কমেন্ট করেন, আমি মোটিভেট হই পরবর্তীতে এরকম ভিডিও বানানোর জন্য। আর যদি মনে করেন আপনার মাধ্যমে অন্যরা শিখতে পারবে, তাহলে ওনাদের কাছে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।